একক ঘরে পাঁচ থাকলে কোনো সংখ্যার বর্গ করতে গেলে আমাদের একটা সহজ পদ্ধতি আজকে বলে দিচ্ছি। তাহলে একক ঘরে পাঁচ সংখ্যা থাকলে তার বর্গের গুণফল, অর্থাৎ আমি গুণ করছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তাহলে এদের গুণফলের সহজ পদ্ধতি কি? এই দুটো গুণ করবা, পাঁচ পাঁচা কত? পঁচিশ। আর এই তিনের ওপরে কে থাকে সবসময়? তিনের ওপরে বলতে তিন থেকে এক ঘর বেশি, আমি মনে মনে ধরে নেবো চার, তাহলে তিন আর এই চার গুণ করলে তিন চারা বারো হয়ে গেল গুণফল। আর একটা করছি, যেমন যে পঁয়ষট্টি পঁয়ষট্টি গুণ করছি, তাহলে প্রথমে কি পাঁচ পাঁচা পঁচিশ, আর এই ছয়ের পরের ঘরটা কত? ছয়ের পরের ঘরটা হচ্ছে সাত, সাতের সাথে এই ছয়কে গুণ করে দেবো, ছয় সাতটা বিয়াল্লিশ হয়ে গেল। তাহলে এবার তোমরা বলো seventy five into seventy five সমান সমান কত হবে?